ফেব্রুয়ারি ১৯৫৯, উরাল পর্বতমালা, সোভিয়েত ইউনিয়ন। নয়জন অভিজ্ঞ পর্বতারোহী একটি ট্রেকে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হন। উদ্ধারকারী দল যখন তাদের খুঁজে পায়, চোখের সামনে ঘটে এমন এক দৃশ্য যা ব্যাখ্যাতীত। তাঁবুটি ভেতর থেকে কাটা, চারদিকে ছড়ানো, কোনো লড়াইয়ের চিহ্ন নেই। কিন্তু মৃতদেহগুলো ভয়ানক। কেউ কেউ প্রায় নগ্ন, তুষার জমা রাতে, কারো মাথা থেতলানো, কারো জিভই নেই, কিছু পোশাকে তেজস্ক্রিয়তা, আশেপাশে কোনো পায়ের ছাপ নেই, শুধু তাদের নিজেদের। এ কি ছিল গোপন সেনা পরীক্ষা, কোনো অজানা শক্তি? ৬৬ বছর পেরিয়ে গেছে, এখনও উত্তর নেই। সেই রাতে ডায়াটলভ পাসে আসলে কি ঘটেছিল? ইগর ডায়াটলভের নেতৃত্বে দলটি একটি উচ্চ পর্যায়ের পর্বতারোহণ সনদ অর্জনের জন্য রওনা হয়। সবাই অভিজ্ঞ, প্রস্তুত। কিন্তু ১ ফেব্রুয়ারির রাতে এমন কিছু ঘটেছিল যা তাদের বাধ্য করে নিজেদের তাঁবু ভেতর থেকে কেটে বরফে পা খালি অবস্থায় পালিয়ে যেতে। দুজনের দেহ পাওয়া যায় একটি গাছের নিচে, হাত পুড়ে যাওয়া অবস্থায়, সম্ভবত আগুন জ্বালানোর চেষ্টা করছিল। তিনজনকে পাওয়া যায় তাঁবুতে ফেরার পথের মাঝখানে, কিন্তু বাকি চারজনের দেহ ২ মাস পর পাওয়া যায় একটি খাদে, শরীরে মর্মান্তিক আঘাত। কারো মাথার খুলি ভেঙে গিয়েছিল, কারো পাঁজর। লিউডমিলা দুবিনিনার জিভই ছিল না, অথচ শরীরে বাহ্যিক কোনো ক্ষত ছিল না, যেন আঘাতগুলো ঘটেছে ভেতর থেকে। তৎকালীন সোভিয়েত তদন্তকারীরা ঘটনাটি দ্রুত বন্ধ করে দেয়। বলেছিল, একটি অদৃশ্য প্রাকৃতিক শক্তি দায়ী। কিন্তু চারদিকে ছড়িয়ে পড়ে গুজব, কেজিবি, গোপন অস্ত্র পরীক্ষা, এমনকি এলিয়েন পর্যন্ত ব্যাখ্যা দেওয়া হয়েছে। পোশাকে তেজস্ক্রিয়তা, মৃতদেহের গায়ে কমলা ছোপ ও রাতে দেখা রহস্যময় আলো, সব কিছুই সন্দেহ বাড়ায়। ২০১৯ সালে রাশিয়া নতুন তদন্ত করে বলল, এটি ছিল তুষারধস। কিন্তু বিশেষজ্ঞরা বলেন, এই ধরনের আঘাত তুষারধসে সম্ভব নয়। তাহলে সেই জীবহীন মৃতদেহ, তেজস্ক্রিয় পোশাক? আজও এই রহস্যের কোনো নিশ্চিত ব্যাখ্যা নেই। প্রাকৃতিক দুর্ঘটনা, নাকি এমন কিছু যা মানুষ এখনও বুঝে উঠতে পারেনি?